আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিশ্ব স্থাপী আন্দোলনের অন্যতম নেতা চুয়ান্ন বছরের ব্যর্থতার প্রেক্ষাপটে যিনি নতুন করে বাংলাদেশের নেতৃত্বে এই পতাকা হাতে নিয়েছেন একটি নতুন বাংলাদেশ গড়ার জন্যে মানুষের মুক্তির সংগ্রামকে একটি সফলতার দিকে যাওয়ার জন্যে আগামী বিজয়ী এই নির্বাচনের বিজয়ের কান্ডার হিসাবে যিনি দেশের প্রান্ত থেকে পক্ষ প্রান্তে ছুটে বেড়াচ্ছেন জোটের নেতৃত্বকে সেই মহান নেতা ডক্টর শফিকুর রহমান এগারে দিনীয় জোটের অন্যতম প্রধান নেতা আমাদের তরুণ নেতা আমাদের প্রিয় ভাই নাহিদ ইসলাম এবং এগারো দিনীয় জোটের অন্যতম নেতা যার বক্তব্য আপনারা একটু শুনেছেন আল্লামা মামুন রহক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার এই জন্মস্থান যেখানে পৃথিবী থেকে এসেই যার আকাশের অক্সিজেন আমি গ্রহণ করে পরিপুষ্ট হয়েছি এই চোদ্দ গ্রাম যেখানে আমার প্রথম পায়ের পদচিহ্ন এখানে রেকর্ড করা আছে এই চোদ্দ গ্রাম যেখানে আমি প্রথমে অক্ষর জ্ঞান শিখেছি এই চোদ্দ গ্রাম যেখানকার মানুষেরা মুরব্বীরা প্রতিবেশীরা ভাইয়েরা বোনেরা আমাকে ছোটবেলা থেকেই কথা বলা শিখিয়েছেন আমি মানুষের সহযোগিতায় বড় হয়েছি সেই গৌরবের চোদ্দ গ্রাম প্রিয় চোদ্দ গ্রাম আমার অত্যন্ত আনন্দের চোদ্দ গ্রাম সেই চোদ্দ গ্রামের আমার সম্মানিত প্রিয় ভালোবাসার শ্রদ্ধার আবেগের সংগ্রামী ভাইরা আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ আমি অত্যন্ত আনন্দিত এই চৌদ্দগ্রামে জন্মগ্রহণ করি চৌদ্দগ্রামে এমন অনেক মনীষীর জন্ম হয়েছে যাদের নাম বললে কোন জেলায় কথা উল্লেখ না করে এই মানুষের চিনে আমাদের এখানে জন্মগ্রহণ করেছিলেন এক সময়ের জাতীয় নেতা কাজী জহিরুল কাইম এই চোদ্দ গ্রামে মানুষের প্রতিনিধিত্ব করেছিলেন এমপি ছিলেন তখন আবার মন্ত্রী হয়েছিলেন প্রধানমন্ত্রী হয়েছিলেন জাতীয় নেতা কাজী জাফর আহমেদ আমি গৌরবের সাথে বলতে চাই সেই চোদ্দ গ্রামের মানুষেরা আপনারা আমাকে দু হাজার এক সালে বিপুল ভোটে নির্বাচিত করে ধন্য করেছেন আমি আপনাদের প্রতি চিরকৃত সম্মানিত ভাইরা আমি নির্বাচিত হয়ে দুটো কাজকে প্রাধান্য দেওয়ার জন্য চেষ্টা করছিলাম এর আগে চোদ্দ গ্রাম ছিল একটি বিশৃঙ্খল জনপদ একটি রাহাজানের জনপদ একটি খুনের জনপদ একটি রক্তাক্ত জনপদ একটি হিংসার জনপদ একটি অসম্যের জনপদ আমি প্রতিজ্ঞা করেছিলাম অর্ডার দিয়েছিলাম আমি যদি নির্বাচিত হই তাহলে চোদ্দ গ্রামে আর কোনো রক্ত ঝরবে না আমি চেষ্টা করেছিলাম সে রক্ষা করার জন্য আমার সময় কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি আমি বলেছিলাম এখানে দলে দলে রাজনৈতিক দলগুলোর ভিতরে কোন দল হবে না আমার সময় সেটা আমি থামিয়ে দিয়েছিলাম আপনার জনে আমি ওদা করেছিলাম এখানের সকল দলের সহস্থান থাকবে সেটা আমি বিরাজমান রেখেছিলাম সে সময় আর একটি কথা আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমি চোদ্দ গ্রামে উন্নয়নের জন্যে আবার সর্বত্র সর্ব জায়গায় সব কিছু দিয়ে উজাড় করে আমি চেষ্টা করব আমি গুরুত্ব দিয়েছিলাম এমন কিছু উন্নয়নের জন্য যেগুলো সাধারণভাবে সকল সংসদ সদস্যের পক্ষে করা সম্ভব হয় না বড় বড় প্রজেক্টগুলো করার চেষ্টা করেছিলাম যেমন আজকে যেখানে আমরা বসে আছি এইটা একটি পৌরসভা এই পরসভা আমার সময় করা হয়েছিল এইটি বাংলাদেশের এখন এক নাম্বার পরসভা আমি গুরুত্ব দিয়েছিলাম হাসপাতালকে আধুনিক এবং বৃহৎ করার জন্য পঁচিশ সজ্জার হাসপাতাল আমার সময়ে পঞ্চাশ সজ্জার হাসপাতালে রূপান্তরিত হয়েছিল আমার সময় সেখানে কালিকাপুরে একটি অচল হাসপাতাল ছিল আমি সেটাকে চালু করেছি আপনারা জানেন আমি চেষ্টা করেছিলাম জব্দ গ্রামে ফায়ার বিকার স্টেশন ছিল না প্রায় আগুন লেগে যেত ধ্বংস হয়ে যেত আমি এই একটু করেই ফায়ার বিকার স্টেশন স্থাপন করেছিলাম আমি চেষ্টা করেছিলাম জব্দ গ্রামে ডিজিটাল টেলিফোন ছিল না আমার সময় এক হাজার লাইনের ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করেছি আমি আল্লাহর বাড়িতে আপনারা জানেন বাংলাদেশে একটি বৃহৎ আকারের রাস্তা আছে সাফকিং রোড তার প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার এই চোদ্দ গ্রামে পড়েছে যেটি ঢাকা চট্টগ্রাম এই যে পাশের হাইওয়ে তার প্যারাল বাংলাদেশের আমাদের নিরাপত্তা এই চুটির দিক থেকে ওই রোডকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমরা বড়ো এলাকার মানুষ আগরথলা থেকে লং রেজ কামনের কোনো যদি তাহলে ঢাকা চন্দ্রক্রামে আয় হয়ে অচল হয়ে যাবে সেই জন্যে ক্যাপিটাল রাজধানী ঢাকা আর কমার্শিয়াল রাজধানী টিটাংয়ের ভিতরে সংযোগ স্থাপনের জন্যে এই হায়ের বেড়ানোর হচ্ছে ফক্রতিত আমি বিশেষ গুরুত্ব দিয়ে ওয়ার্ল্ড ব্যাক থেকে মান সংশান করে পঁয়তাল্লিশ কিলোমিটারের ফক্রতিন রোগকে পাকা করেছিলাম আপনার জানেন আমি প্রথম বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি বিদ্যুৎ সংযোগ করেছি তিনশো পঁচাত্তর কিলোমিটার এই চোদ্দ গ্রামে সংগ্রামী ভাইরা এর মাঞ্চ করে চোদ্দগ্রামে হয়েছিল এখন জানেন কিন্তু এবার যখন কট পরিবর্তন হয় বাইশে জুলাই আমাকে রেস্ট করা হয়েছে অজয় যখন কট পরিবর্তন হয়েছে খেল খানায় আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল কথা বলার জন্য আমি প্রথম ফোন করেছি চোদ্দোগ্রামে কারণ আমি জানি এর আগে পরে আমাদের একটি হয়ে গেল হত্যাকাণ্ড হয়েছিল বাড়িঘর আগুন দেওয়া হয়েছিল মানুষ প্রতিহিংসা করা যেতে পারে আমি সেই জন্য প্রথম ফোন করে বলেছি আমার নেতাদেরকে চোদ্দ গ্রামের আকাশে আমি কোন ধোঁয়া দেখতে চাই না কোন প্রতিশোধ দেওয়া যাবে না কোন হামলা করা যাবে না কোন আগুন দেওয়া যাবে না আলহামদুলিল্লাহ কোন কলা চরক প্রতিশোধে চোদ্দ নাও না হয় না আপনারা সাক্ষী আছেন তো নাকি আমাদের বন্ধুরা সাক্ষী দেবেন তারা ভালো আছেন নিরাপদ আছে কারণ আমি চোদ্দগ্রামে কোনো দলীয় দৃষ্টিভঙ্গী থেকে মানুষকে দেখি না এখানে যারা বিএনপি করেন তারা আমার ভাই এখানে যারা জমাত করেন তারা আমার ভাই এখানে যারা অন্যান্য স্ত্রী আন্দোলন করেন তারা আমার ভাই যারা অন্য দল করেন তারা আমার ভাই আমার প্রতিবেশী আমরা বিভিন্ন অধিকার সকলের আছে যিনি বিএনপি করেন আপনি অবশ্যই বিএনপি করবেন যিনি অন্য দল করেন তার অন্য দল করার অধিকার আছে কিন্তু গ্রাম হিসাবে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি আমি নিশ্চয়ই জানি আজকে এখানে যারা আপনারা আছেন তার সকলে যা মাতিস্থাপী করেন না আজকে সকল প্রাক্তন আসেন এখানে অনেকে আসেন যারা বিএনপি করেন এখানে অনেকে আছেন যারা অন্য দল করেন কিন্তু সকলে আমার স্টেজ আছে কারণ তারা সকলে আমার ভাই আর আমি তাদের সকলের দায়ের ভাই আমি আজকে আমি একটা ইমোশনাল হয়ে পড়েছি আমি আজকে সেই কথাটি বলতে চাই আমি আপনাদেরকে কখনোই দলীয় বিদৃষ্টিভঙ্গি থেকে দেখবো না ইনশাআল্লাহ চৌদ্দগ্রামে এমপি কোন দলের প্রতিনিধি নন আপনি দল করেন কিন্তু এমপির ভোট দিতে হবে তাকে যিনি সমগ্র মানুষের কল্যাণ করতে পারবে আমি বিশ্বাস করি যদি আপনারা মনে করেন আমার অতীতের কর্মকাণ্ড বর্তমান রাজনৈতিক অবস্থান সব কিছু মিলে আমি সমগ্র চট্টগ্রামের মানুষের দল মতের উঠে উঠে করতে সক্ষম হব ইনশাল্লাহ তাহলে আমি সকল দলের সকলের ভোট চাওয়ার অধিকার রাখি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আমি সকলে দল মতের বিশ্বাসে দাঁড়িয়ে পড়লাম ভোট দেবেন এ আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি আমি সকল অতিদেরকে চন্দ্রগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরাত